আজকে আমি রানলাম সোনালি মুরগির মাংস। অনেকেই আছে যাদের কাছে সোনালি মুরগি খেতে গন্ধ করে, তাই তো আজ এই প্রসেসে রান্না করব সোনালি মুরগি। আর হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি সোনালি মুরগি রান্না করার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা ভালো পিস সোনালি মুরগির। আর একটা কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, তেলের ভিতরে একটু তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর তেজপাতাটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিচ্ছি দারুচিনি। তারপর এটাকে রান্না করে নিচ্ছি, মানে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দেব জিরা, পেঁয়াজ, রসুন আর আদা বাটা। আর এই বাটাগুলো দিয়ে তারপর আমরা একটু নাড়াচাড়া করে নিব। আমাদের খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে এটাকে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমরা এর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে লবণটাকে সবটুকুর সাথে মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি যে হলুদের গুঁড়ো আর ঝালের গুঁড়ো। তারপর এটাকেও ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর তারপর এর ভিতর চলে এসেছে এক অন্য রকম কালার। আর তারপর আমি একটু বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা একটু এর ভিতর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলে কি হয়, এটার গন্ধটা আর থাকে না। তো টমেটোটা দিয়ে দেওয়ার পর আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দিচ্ছি মাংসের পিসগুলো। মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলোই। সবগুলো আমরা একটু কেটে নিয়েছিলাম পরে। তো তারপর এগুলো একটু একটু মিক্সড করে নিচ্ছি, সবগুলোকে একসাথে করে মিক্সড করে নিতে হবে আমাদের মতো করে। তারপর আমরা বেশ কিছুক্ষণ ধরে মিক্সড করে নিলাম। আর বেশ কিছুক্ষণ ধরেই মিক্সড করে নিতে হবে। আর তারপর আমরা দিয়ে দিলাম এর ভিতর একটু ঝাল। এই যে আমরা কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিলাম এর ভিতরে। কাঁচা ঝালটা দিয়ে দেওয়ার পর এগুলোকেও ভালো করে মিক্সড করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মিক্সড করে নেওয়ার পর আমরা এখানে আলু দিয়ে দিচ্ছি। কয়েকটা আলু আমরা আগের থেকেই কেটে রেখেছিলাম, সে আলুগুলোই দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে দেওয়ার পর আমাদের এখানে দিয়ে দিতে হবে পানি। আর পানি দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে পানিটাকেও মিক্সড করে নিতে হবে সব কিছুর সাথে। বেশ কিছুক্ষণ ধরে পানিটাকে মিক্সড করে নেওয়ার পর তারপর আমরা একটু ভালো করে জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নেওয়ার পর আমরা এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পানিটা অনেকটাই কমে এসেছে। তো তারপর আমরা এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এখানে আমরা একটু ঝোলের পানি দিয়ে দেব। তো এখানে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু সিদ্ধ করে নেওয়ার পর আমরা এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর আপনারা যতটুকু ঝোল খেতে পছন্দ করবেন অবশ্যই ততটুকু দিবেন, তার থেকে কম দেওয়ারও কোনো প্রয়োজন নেই, বেশি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো তারপর আমরা পানিটা দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে জ্বালিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে জ্বালিয়ে নেওয়ার পর আমাদের মাংসটা রেডি হয়ে গেছে। আর এই মাংসটা খেতে অনেক মজা হয়েছে। আপনারাও চাইলে সোনালি মুরগির মাংস এভাবে বাড়িতে রান্না করে দেখবেন। আর আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।